বন্ধুরা, হ্যাঁ রাত্রি একটার সময় বাসে উঠেছি। উঠতে উঠতে দেখো দেখতে দেখতে চলে এলাম আমরা বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলার কত সুন্দর পুতুল কার্যকারী জিনিসপত্র তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এই দিকটায় রয়েছে শালবন, দেখো কত বড় বড় শালবন, কুয়াশা ভর্তি এখানে, এখানে খুব কুয়াশা চলছে আর খুব মানে ইয়ে কুয়াশার ছোট ছোট বৃষ্টির মতো পড়ছে আর পুরো শালবনে ভর্তি। খুব সুন্দর জায়গা বন্ধুরা, খুব মনোরম। আমরা একটু নেমেছি, বাস থামিয়ে একটু চা খাবো বলে নেমেছি, তাই দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো শালবন, হ্যাঁ খুব সুন্দর লাগছে শালবনে। শালবনে আবার বেশ সুন্দর ফুল মতো ফুটে আছে গাছে। হ্যাঁ
হাতে
অফ করে দাও। এটা একটা দুর্গা ঠাকুরটা, দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর কত সুন্দর একটা দুর্গা ঠাকুর।
একটু এইখানে
হ্যাঁ বলে উঠবো। ভিডিওটা করবো এদিকে এদিকে এদিকে, এই এইদিকে করবা, মুখটা এদিকে আসে। হ্যাঁ
আসছে আসছে আসছে।
সোজাসুজি দাঁড়াও, সোজাসুজি দাঁড়াও, দিদি সোজাসুজি দাঁড়াও, এইদিকে দাঁড়াও। আগে হ্যাপি হোলি বলো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ সবাই বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি পুরুলিয়ায় ঘুরতে। দেখো এখানে কত রং খেলছি আমরা, রঙের সমাগম হচ্ছে আমাদের। হ্যাঁ আমরা আবার বিকেলে ঘুরতে যাব, তোমরা ভালো থেকো।
আমাদের হোটেলটা খুব সুন্দর।
হ্যাঁ আমাদের হোটেলটা খুব সুন্দর, দেখো হোটেলটা কত সুন্দর তুলেছি, আমরা খুব আনন্দ করছি বন্ধুরা।
আমার মেয়ে কি করছে আমাকে
পেছনে পেছনে পুকুরে গিয়ে স্নান করবো।
না মা নষ্ট করবো না।
খুব আনন্দ করছি বন্ধুরা, তোমরাও আনন্দ করো। আমরা আবার কালকে ঘুরতে বেরোবো পলাশ বনে।
বেশি আনন্দ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ো না।
ডিঙ্গরে পলাশের বন পালাবো পালাবো মন, ইঁদুরে ধান কাটে ও কাটে রে, ও দূরে পীড়িতের ফুল ফোটে।
Bye, tata. বন্ধুরা, আমরা চলে এসেছি পুরুলিয়ায় বেড়াতে। দেখো আজকে দোল খেলার দিন, বাড়িতে থাকিনি, এখানে ঘুরতে এসে খুব এনজয় করেছি বন্ধুরা। আর আজকে এখনকার দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এখানে। দেখো এখানে বিরিয়ানি করা করে নেওয়া হয়েছে, তা সবাইকে দেওয়া হয়ে গেছে প্রায়। এখানে আমের চাটনি, হ্যাঁ এখানে স্যালাড, এখানে আবার কেউ ভাত খেলে ভাত, তার জন্য আবার পনির তরকারি আছে, মাছও রাখা আছে। যাই হোক, টেবিলে দেওয়া হয়েছে সবাইকে খেতে। ওই ওই টেবিলে চলো, একটু টেবিল দেখাও। বন্ধুরা, এই খাওয়া দাওয়া হচ্ছে, এনজয় করছি আমরা। যাই হোক, টাটা, বাই, তোমরা ভালো থেকো।
রঙ্গমঞ্চে যিনি ধীরে ধীরে কার্তিকের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাচ্ছেন, ইনি হলেন উপর হরগরি মহিলা ছৌ নৃত্য পার্টির ওস্তাদ পিঙ্কি রানী মাহাতো।
আরে মোবাইল আরে দিলে হে দিলে আরে তারা লাগে গেল গোবর পুড়ে ভিড়ে ওই এখন করি কোন পাই হে। তারপর ভাই আরে মোবাইল নাম্বার আরে দিলে হে। ওই আমি করি হেলো হেলো, তারপর কি হলো? আমার অন্তর ফাটে গেল। আমি করি হেলো হেলো, তারপর কি হলো ভাই? আমার অন্তর ফাটে গেল।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমরা দেখো এখন টিফিন করে নেবো, আমরা সাইট সিন বেরোবো। তা দেখো এখন বেড়াতে এসে আমাদের একটু টিফিন হচ্ছে এখানে। তোমরা দেখো, তা ঘুরতে এসেছি পুরুলিয়া। তা সকালে গুড মর্নিং করলাম, কী কী টিফিন হলো তোমাদের জানালাম। আবার সাইট সিন ঘুরতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তা তোমরা সারাদিন ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata. বন্ধুরা চলে এলাম আমরা পুরুলিয়ার ভিউ পয়েন্টে। দেখো কত সুন্দর পাহাড়, আর চারিদিকে রয়েছে পলাশ বাগান, পলাশ ফুল। হ্যাঁ, তোমরা দেখে নাও বন্ধুরা কত সুন্দর জায়গা, এখানে অনেক লোকজন এসেছে।
স্করপিও ঢুকবে, এইটাই আসমান।
ভিউ পয়েন্ট দেখাচ্ছি, আরো বিভিন্ন জায়গায় যাব, তোমাদের দেখাবো বন্ধুরা। হ্যাঁ, তা দেখতে থেকো বন্ধুরা, বাই। বন্ধুরা এখানে চলে এলাম পুরুলিয়া একটা রাম মন্দিরে চলে এলাম। দেখো তোমরা রাম মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। এই তো পলাশ, এইগুলো সব ঘুরে ঘুরে তোলো ছবিগুলো, খুব সুন্দর সিস্টেম।
দেখো বন্ধুরা, কত কত এখানে রাম রামের মূর্তি সিনসিনারি খোদাই করা আছে চারদিকে, মন্দিরের চারিদিকে মন্দিরও রয়েছে। এগুলো ঘুরে ঘুরে এগুলো রানিং এ করতে
তারকা বধ হচ্ছে।
না। বন্ধুরা, এখানে রয়েছে রাম রাম লক্ষ্মণ সীতার মূর্তি মন্দিরে। দেখো তোমরা কত সুন্দর পাথরের। টাকা আছে দশ টাকা। দেখালাম বন্ধুরা, এবার আবার কোথায় কোথায় যাব তোমাদের আবার দেখাবো, দেখতে থেকো। বন্ধুরা চলে এলাম পুরুলিয়া সে বিখ্যাত মুখোশপাড়া। দেখুন এখানে বিভিন্ন রকমের মুখোশ আছে, খুব সুন্দর। পরপর দেখাচ্ছি।
দাদার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, চড়িদা মুখোশ গ্রাম।
আচ্ছা, মুখোশ গ্রাম এটা, তাই তো? এখানে মোটামুটি এই দোকানগুলো কি বহু পুরাতন নাকি?
বহুত পুরাতন, মানে এই পার্কিংটা হলো চার বছর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বেচাকিনি এখানে মোটামুটি আছে, বাইরের পর্যটকরা আসে এখানে,
হ্যাঁ, বাইরের অনেক লোক আছে, বিদেশের লোক আছে।
বিদেশি লোকজনও আসে, মোটামুটি ব্যবসা চলছে মোটামুটি।
মোটামুটি ভালোই ব্যবসা চলে।
আপনার নাম?
আমার নাম যাদুলাল সূত্রধর।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা চড়িদা মুখোশ গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ আপনার।
বন্ধুরা এখানে মুখোশ গ্রামের স্থানীয় বাসিন্দা দাদার সঙ্গে সাক্ষাৎ হলো। দাদা বললেন ওনার বাড়ি কোথায় সব সম্পর্কে আরও কিছু কিছু মুখোশ পাড়া দেখাচ্ছি। এই দিদিও একজন মুখোশ তৈরি করেন এখানকারই। দিদি আপনার বাড়ি এখানেই?
আমার আমার সঙ্গে
আচ্ছা, আপনার স্বামী বসে আছে। তা মুখোশ কেমন বিক্রি হয়? আচ্ছা, ও প্রতিদিন হয়? টুরিস্টরাই নেয় না? হ্যাঁ, নতুন নতুন টুরিস্টরা এসে এখানে মুখোশ নিয়ে যায় বন্ধুরা। আরও অনেক আছে দোকান, দেখাচ্ছি আপনাদের পরপর। এই যে এখানেও খুব সুন্দর সুন্দর মুখোশ রয়েছে। আমরা কিছু নেব, একটা পছন্দ করে দেখব।
এইসব অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবারে পাহাড়টা একটু ঘুরিয়ে তুলো।
একশো চল্লিশ টাকা বলছে। না দাদা, ও অনেক বড়।
এখানে মুখোশ গ্রাম, আর দেখুন পাহাড়ও রয়েছে। পুরুলিয়ার সেই শুশুনিয়া পাহাড়টা দেখা যাচ্ছে দূর থেকে। হ্যাঁ, খুব সুন্দর পলাশ ফুল রয়েছে বিভিন্ন জায়গায়।
ছবিগুলো তোলো, এই যে এই এই ছবিগুলো তোলো না পুতুলের মূর্তিগুলো।
বন্ধুরা এখানে চলে এলাম। এখানে পুরুলিয়া লোহরিয়া মন্দির, অনেকগুলো মন্দির আছে, শিব ঠাকুর আছে, আর বিভিন্ন রাধাকৃষ্ণ, আরো লক্ষ্মীনারায়ণ, অনেকগুলো মন্দির আছে। দেখো এখানে খুব সুন্দর জায়গা। একটা ফটো তোলো। এটাকে বলা হয় লহরিয়া ড্যাম। দেখুন কত সুন্দর লেকটা, চারিদিকে পাহাড়। লহরিয়া বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম। দেখো সেই অযোধ্যা পাহাড় কত সুন্দর, কত উঁচু রয়েছে, দারুণ সুন্দর দেখতে বন্ধুরা। দেখতে থাকো, আরো কিছু দেখাবো।
ওরে বাবা, ওই মাথায় সব চলে গেছে।
বন্ধুরা চলে আসলাম, এটা আপার ড্যাম। দেখো কত পাহাড়ের চূড়ায়, মনে হচ্ছে যেন সমতল। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা একটু দেখে নাও, খুব সুন্দর জায়গা।
কি রে, আপার ড্যামে কি কোথা থেকে জল করে ধরে রেখেছে।
এখানটা গেটটা খুললে খুলে দেবে?
না, গাড়ি আছে, গাড়ি আছে।
বন্ধুরা চলে এলাম সেই পুরুলিয়ার বিখ্যাত পলাশ বন। দেখো ফুলে একদম সজ্জিত সারা বাগান, চারদিকে দেখো কি সুন্দর হয়েছে, ফুটে আছে চারদিকে পলাশ ফুল। আর এদিকে রয়েছে পাহাড়, শুশুনিয়া পাহাড়। দেখো কত সুন্দর মনোরম জায়গা, খুব ভালো লাগছে বন্ধুরা। হ্যাঁ, আমি পলাশ ফুলের উদ্দেশ্যে একটা গান করছি তোমাদের কাছে, তোমরা শোনো, দু লাইন, বেশি পারবো না। লালে লালে পলাশ বন, মন হলো আজ উচাটন, লালে লালে পলাশ বন, মন হলো আজ উচাটন, মন কেন থাকে না বধূ ঘরে রে, আজ মন কেন থাকে না বধূ ঘরে রে। লালে লালে পলাশ বন, মন হলো আজ উচাটন, লালে লালে পলাশ বন, মন হলো আজ উচাটন, মন কেন থাকে না আজ ঘরে রে, বধূ ঘরে রে। বন্ধুরা এইটুকু দুই লাইন করলাম। তা আমাকে কেমন লাগছে পলাশ ফুলে আমি সজ্জিত হয়েছি দেখো। হ্যাঁ, এসছি ঘুরতে, তোমাদের দেখাচ্ছি। চারোদিকে পলাশ বন, মধ্যেখানে আমি একটু পলাশ ফুলের মালা কিনে নিয়েছি, তাই একটু তোমাদের সঙ্গে একটু আমি ছবি তুলে দেখাচ্ছি ভিডিও করে। পলাশ ফুলে আমি নিজে সজ্জিত হয়েছি। আমাকে কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, আর আমার সাথে থেকো বন্ধুরা। Bye, tata. বন্ধুরা এই দেখো, হ্যাঁ বন্ধুরা দুটো ফুল ছিললাম, দেখো পলাশ গাছটা ধরে কত ভালো লাগছে আমার বন্ধুরা।
স্টার্ট না।
এসেছি, আর কবে আসবো। যাই হোক, কটা টাটকা ফুল ছিঁড়ে নিলাম। ভালো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে ভালো আছো তো? আমি ভালো আছি। বেশ ঘুরতে এসেছি বন্ধুরা, খুব মজা হচ্ছে। এবার আজকে পুরুলিয়া ছেড়ে আমরা চলে যাচ্ছি মুকুটমণিপুর। সেখানে গিয়ে আমাদের রান্না খাওয়া দাওয়া হবে। এখানে ব্রেকফাস্ট সেরে নেওয়া হলো। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা দিন ভালো থেকো। আর আমিও তোমাদের সঙ্গে হ্যাঁ সাক্ষাৎ করতে থাকবো, অন্যদিকে আবার দেখা হবে।
আচ্ছা, আমাদের মা আর কোনো মানুষ নেই, একটি আর কোনো মানুষের দিচ্ছে না, কি করে?
বাই, টাটা। বাই, টাটা, ভালো থেকো বন্ধুরা।
ও দাদা।
যারা যারা রানিং ভিডিও করছে, আরে ঘুরে চালান, চালালে তো
ভোটটা উঠে গেল।
ব্যবস্থা আছে, নেট রয়েছে। আর ওই একটা সমস্যা নেট, আবার ওখান থেকে যে নেট ওইটা আমরা সুন্দরবনের ভ্রমণটা এরকম তিন দিন ধরে শুধু ঘর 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 করেই যাবে, আর ওই ঘুরেই যাবে জলের।
আমাদের
আর ওখানে বসে খাওয়া দাওয়া সকাল থেকে রাত হবে।
পাহাড়
এই একটা বাগান দেখাবো আবার
সামনে বড়, এখানে দুটো বড় বড় পাহাড়।
হ্যাঁ, জাল দিয়ে যে ঘেরার জায়গাটা
ও ওকে সামনে নিও না,
পার্থভৌমিকের নাম দিতে হবে, পার্থভৌমিকের নাম দিতে হবে।
সামনে টিলা, বড় টিলা,
হ্যাঁ, সাংসদ তো।
আবার মন্দির আছে। বন্ধুরা, কংসাবতী নদী করে দেখো এপারে চলে এলাম নৌকো করে। দেখো এপারে পরেশনাথ মন্দির, এই যে মন্দিরের উঁচু পাহাড়, অত অব্দি আমি উঠতে পারলাম না। তো এই পাশে রয়েছে মন্দিরের পাহাড়ের ওপরে পরেশনাথের বাবা পরেশনাথের মন্দির, ভোলেনাথের। আর ওই দিকে যে পাহাড় রয়েছে দেখো উঁচুতে, ওদিকে রয়েছে আমার গিয়ে কালী মন্দির। এই দুটো মন্দির রয়েছে, ওখানে আমরা যেতে পারলাম না। যাই হোক, এ পর্যন্ত দেখালাম বন্ধুরা, ভালোই লাগলো এই পরিবেশটা, তোমরা দেখে বলো কেমন লাগলো।
ঘরটা নিয়ে এই পাশে ঘরটা নিয়ে মানে আপনি তোমার যেখানে আমরা টিকিট কাটতাম, টিকিট কাটতাম তার গায়ের ঘরটা নিয়ে পাঁচশো টাকা দিয়ে।
খাবার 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 খাবার।
ও ডিয়ার ডিয়ার
মুরগি কেটে গোটা মুরগি চার টুকরো, ছ টুকরো, দশ।
আরে খুঁজতে হবে তোর সামনে।